ভারতের বিএসএফ এর পক্ষ প্রত্যক্ষ মদদেই কিন্তু তারা বাংলাদেশ বাংলাদেশ সীমান্তে ঢুকে গেছে এবং বাংলাদেশের বাংলাদেশ দখল করে নেওয়ার চেষ্টা করছে।
আমি বারবার করে বলতেছি যে সীমান্তে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার ভাই ব্রাদারদের রাখা উচিত, একটা ফোর্স ওইখানে রাখা দরকার। আজকে শুনলাম বাংলাদেশে নাকি বোমা ছুড়ে মারছে সীমান্তের ভিতর।
এই মুহূর্তে তারা বাংলাদেশ সীমান্তে চলে এসে তারা পাথর নিক্ষেপ করছে এবং বিপুল বোমা মজুত করে রেখে তারা বোমা চালাচ্ছে।
যদি এইখানে মাগার ব্রাহ্মণবাড়িয়ার ভাই ব্রাদার থাকতো, শুধু ব্রাহ্মণবাড়িয়া না, বাংলাদেশে বেশ কয়েকটা জেলা আছে। যেমন আজকে ঘুম থেকে উঠে দেখলাম ফরিদপুরের ভাঙ্গা, নগরকান্দা, সালতা, এই তিনটা অঞ্চল, এই তিনটা উপজেলা তো মারামারিতে এক্সপার্ট। আচ্ছা দেখলাম নগরকান্দাতে একটা ঝামেলা ঘটছে। ঘুম থেকে উঠে তারা নাকি শরীর শরীর গরম গরম করতেছে। শরীর গরম বোঝেন, যে সকালবেলা শরীর গরম করতেছে। এই যে শরীর গরম করা পার্টিগুলোকে যদি মনে করেন সীমান্তে নেওয়া যায়, তাহলে ইন্ডিয়া দাদা বাবুদের গরম করে দিবে না? হুম, কোথায় গরম করবে তো আপনাদের খুলে বলা যাবে না, বললে তো আবার মনে করেন সমস্যা আছে। কোথায় দিবে তাহলে বোঝেন কোথায় গরম করে দিবে। হ্যাঁ, তো দাদা বাবুরা যেটা পারবে না সেটা করতে আসো কেন? ওইখানে ব্রাহ্মণবাড়িয়া, তারপরে এইসব মানে হার্ড এটার উপজেলাগুলো যায় নাই, তাই তো দৌড়ানি খেয়ে পালাইছো। তো যেটা পারবা না সেটা কেন করতে আসবা? ওই অঞ্চলের লোকজনই, মানে যেখানে বোমা ভিতরে ছুড়ে মারছে ওই এলাকার লোকজনই নাকি দৌড়ানি দিছে, পরে পিছু হটছে। হুম, জোর যার মুল্লুক তার একটা কথা আছে না, ওরা মনে করতে জোর যার মুল্লুক তার, ওরা জোর দেখা অনেক কিছুই করবে। হুম, ওরা যে ভুলে গেছে যে বাঙালি যুদ্ধ করতে প্রস্তুত আছে, বিশেষ করে ইন্ডিয়ার সাথে বিন্দুমাত্র ছাড় বাঙালি দিবে না, এটা ওরা ভুলে গেছে। ওদেরকে মনে করা দেওয়া উচিত। আমার মনে হয় এই মুহূর্তে ছোটখাটো একটা যুদ্ধ ইন্ডিয়ার সাথে দরকার আছে, ছোটখাটো। হুম, তাহলে ইন্ডিয়া দাদা বাবারা সোজা হয়ে যাবে। এই যে একটা দৌড়ানি খাইছে না, প্রতিটা সীমান্তে এভাবে একটা দৌড়ানি দেওয়া উচিত, তাহলে আর বাংলাদেশিদের সাথে জাউরামি করতে আসবে না। মোদি দাদা তোমাকে বলি, তোমার যেসব অঞ্চলে মানে ঝামেলা হইতেছে কন্ট্রোল করো, কারণ বাংলাদেশিদের থেকে চেনো। তুমি এত সাপোর্ট দিয়েও শেখ হাসিনা কিন্তু টিকে রাখতে পারো নাই। হুম, তুমি যে ইন্ডিয়া থেকে ফোর্স পাঠাইছিলে বাংলাদেশে, এটা আমরা ভালো করে জানি। এবং ছয় তারিখে যে মানে বাংলাদেশ বিমানবন্দর মানে এয়ারপোর্টে তোমার ইমিগ্রেশন ক্লোজ করছে কোনো ই ছাড়া পালাই গেছে, এটা আমরা দেখছি, এটা ভিডিও আছে। তা তুমি এত চেষ্টা করেও শেখ হাসিনা টিকে রাখতে পারো নাই, এটা বুঝতে হবে। এত চেষ্টা করেও বাঙালিদের জেদ সম্বন্ধে তোমার ধারণা আছে না? সো বাঙালিদের রাগাইতে আইসো না, বেঁচে থাকবে না কিন্তু। যারা আসবে না গরম করে দেবে। এমনি শীত চলতেছে, এরা আর কি শরীর গরম করার জন্য মনে করে এক অঞ্চলের সাথে আর এক অঞ্চলের ঝামেলা করে, কাইজে করে। আমাদের ফরিদপুরে দেখলাম অনেকে ফেসবুকে পোস্ট করছে এটা দিয়ে যে শরীর গরম করতে একটু ব্যস্ত ছিল নগরকান্দার লোকজন।
তো শরীর গরম করে দিবে। তো মোদি দাদা যদি বাংলাদেশের সাথে লাগতে আসো তাহলে অনেক কিছু গরম করে ছাড়ে দেবে, কিন্তু বিসি খুঁজে পাবে না একটারও। যেটুকু মানিজাত আছে এটুকু থাকবে না। লাথি চর পাকিস্তানের সীমান্তে খাও, চায়না সীমান্তে খাও, এখন বাংলাদেশ হলো ছোট্ট একটা দেশ আমরা, এখন আমাদের সীমান্তে যদি লাথি চর খাও, বড় বড় করে নিজেদের দাবি করো সুপার পাওয়ার সুপার পাওয়ার, এই সুপার পাওয়ার বলি আর কিন্তু থাকবে না। ধন্যবাদ।